আসসালামু আলাইকুম। এটা মূলত আমাদের অফিস, আমরা এখানে ডিউটি করি। তো আজকে মূলত ভিডিওটা করার কারণ আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর আজকে ভিডিওটা এটাই কারণে করছি যে আমার অফিসের বা আমাদের অফিসের আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো খুব সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমাদের এই অফিসের আশেপাশের জায়গাগুলো, খুব সুন্দর একটি জায়গা। তো এটা হচ্ছে আমাদের অফিসের পশ্চিম পাশ, সাথে আমাদের অফিসে বিলাও আছে। তো এখানে মূলত মাজরা যেটা বলে, আরবিতে মাজরা বলে, মানে বাগান, আমাদের অফিসের পশ্চিম পাশে। আর এটা হচ্ছে মূলত আমাদের অফিসের উত্তর পাশ, যেটা মেন রোড, আমাদের অফিসের সাথেই মেন রোড। মানে এখানে ধরতে গেলে বলতে পারেন যে সৌদি আরবের খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে সৌদি আরবের অলায়া, অলায়ার সাথে সোলাইমানিয়া, এখানে আমাদের মূলত অফিস। যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন বর্তমানে, ওইগুলো হচ্ছে ক্যাফে, বড় বড় ক্যাফে, যেগুলোর হাই ফাই নামি দামি লোকদের ক্যাফে। আর এটা হচ্ছে আমাদের অফিসের উত্তর সাইড, খুব সুন্দর একটি জায়গা। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা বাস স্টপ, রিয়াদ বাসের যে বাস স্টপ। তো এখানে মূলত খুব সুন্দর জায়গাটা খুব সুন্দর ছিল, যার কারণে আমি ভিডিওটা করলাম। দেখেন ওয়েদারটা দেখেন কতটা সুন্দর, খেজুর গাছ, পাশাপাশি ওই যে বাস স্টপ, এখানে একটা সুইমিং পুল আছে, আমাদের অফিসের উত্তর পাশে একটা সুইমিং পুল আছে। মূলত এখানে পানি ওঠে আর কি, ঝর্ণার পানি। তো এখান থেকে এই বাস স্টপ, পাশাপাশি আমাদের অফিস, সাথে পিকেএফ নামের আরেকটা কোম্পানির অফিস আছে। আসলে জায়গাটা খুব সুন্দর, যার কারণে মূলত ভিডিওটা করলাম আপনাদের কাছে, যে না আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা কইলাম যে কতটা সুন্দর আমাদের অফিসটা দেখেন। মূলত ভিডিও যতই করি না কেন, বাস্তবে এর চাইতে সুন্দর অফিসটা।